নমস্কার বন্ধুরা, আমার জেকে অ্যাস্ট্রোলজিতে আপনাদের স্বাগত। বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের আলোচনার বিষয় হলো দু হাজার চব্বিশ সালের আগস্ট মাস মেষ রাশির জাতক বা জাতিকাদের কেমন কাটতে চলেছে সেই সম্পর্কে। তাহলে চলুন বন্ধুরা, এই মাস আপনাদের কেমন যেতে চলেছে জেনে নেওয়া যাক। প্রথমে আলোচনা করব এই মাসে মেষ রাশির জাতক বা জাতিকাদের শরীর স্বাস্থ্য কেমন থাকছে। এই মাসে আপনাদের শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই থাকছে। মেষ রাশির জাতক বা জাতিকাদের শরীর স্বাস্থ্য নিয়ে তেমন কোনো চিন্তার কারণ নেই আপনাদের এই আগস্ট মাসে। এই মাসে আপনাদের মন মানসিকতা কিন্তু খুব একটা ভালো থাকবে না মেষ রাশির জাতক বা জাতিকাদের। মানসিকভাবে অনেকটাই ভেঙে যেতে পারেন মেষ রাশির জাতক বা জাতিকারা এই আগস্ট মাসে। কর্মক্ষেত্র কেমন থাকছে আপনাদের? কর্মক্ষেত্রে যথেষ্ট উন্নতি করতে পারবেন মেষ রাশির জাতক বা জাতিকারা এই আগস্ট মাসে। কর্মক্ষেত্রে পদোন্নতি হবারও কিন্তু প্রবল সম্ভাবনা থাকছে। মেষ রাশির যে সকল জাতক বা জাতিকারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য নিজেকে তৈরি করছেন, আপনাদের প্রতিযোগিতামূলক পরীক্ষায় জয়লাভ হবার কিন্তু প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে এই আগস্ট মাসে। এই আগস্ট মাসে আপনাদের কর্মক্ষেত্রেই বলুন বা শিক্ষাক্ষেত্রেই বলুন, আপনারা কিন্তু দুটো ক্ষেত্রেই যথেষ্ট উন্নতি লক্ষ্য করবেন। কর্মক্ষেত্রে মেষ রাশির জাতক বা জাতিকাদের এই মাসে প্রবল উন্নতি লক্ষ্য করা যায়। শিক্ষার্থীদের জন্য মাসটা অত্যন্ত শুভ ধরে নেওয়া যেতে পারে এই আগস্ট মাস। মেষ রাশির যে সকল জাতক বা জাতিকারা কর্মের জন্য চেষ্টা করছেন, আপনাদের কর্মপ্রাপ্তি হবার একটা সুযোগ আসবে এই মাসে। অনেক সুযোগ আসবে বিভিন্ন ক্ষেত্রে মেষ রাশির জাতক বা জাতিকাদের। কিন্তু তার আগে মনে রাখতে হবে, আপনাদের কিন্তু পরিশ্রমও করতে হবে এই মাসে। যেমন পরিশ্রম করবেন এই মাসে, আপনারা কিন্তু সেইভাবেই ফল আশা করতে পারেন। এই মাসে আপনারা কিছু একটা পাবেন। আর্থিক ক্ষেত্রে যথেষ্ট উন্নতি লক্ষ্য করা যায় মেষ রাশির জাতক বা জাতিকাদের এই আগস্ট মাসে। এক কথায় বলতে গেলে বলা যায়, আর্থিক ক্ষেত্রে আপনারা যথেষ্ট সচ্ছল থাকবেন এই আগস্ট মাসে। এই মাসে দাম্পত্য সম্পর্ক কেমন থাকছে? দাম্পত্য সম্পর্ক মোটামুটি ভালোই থাকছে। মাঝে মধ্যে দাম্পত্য সম্পর্কের মধ্যে ঝগড়া, ঝামেলা, অশান্তি আসতে পারে, কিন্তু সেটা তেমন কোনো বড় সমস্যা কিছু হবে না। এই মাসে প্রেমের সম্পর্ক কেমন থাকছে?
এই মাসে মেষ রাশির জাতক বা জাতিকাদের প্রেমের সম্পর্কের মধ্যে মধুরতা বৃদ্ধি পাবে, রোমান্স বৃদ্ধি পাবে। মেষ রাশির যে সকল জাতক বা জাতিকারা এই মাসে বিয়ে করতে চাইছেন, আপনাদের কিন্তু বিয়ে হয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা থাকছে বন্ধুরা। দেখে শুনেই বলুন বা প্রেম করেই বলুন, বিয়ে হয়ে যাবার কিন্তু প্রবল সম্ভাবনা থাকছে এই আগস্ট মাসে। ব্যবসায়িকদের জন্য এই আগস্ট মাস কেমন থাকছে চলুন জেনে নিই। যারা ব্যবসা বাণিজ্য করছেন তাদের জন্য কিন্তু এই আগস্ট মাস অত্যন্ত শুভ হতে চলেছে। এই মাসে আপনারা অনেক কিছুই করতে পারবেন মেষ রাশির জাতক বা জাতিকারা। এই আগস্ট মাসে মেষ রাশির জাতক বা জাতিকারা যারা অনলাইনে বিজনেস করছেন বা নতুন ব্যবসা শুরু করবেন বলে ভাবছেন, তাদের জন্য কিন্তু এই আগস্ট মাস অত্যন্ত ভালো বলা যেতে পারে। এই মাসে আপনারা চাকুরি ক্ষেত্রে বলুন বা ব্যবসা ক্ষেত্রেই বলুন, আপনারা কিন্তু দুটি ক্ষেত্রেই যথেষ্ট উন্নতি করতে পারবেন মেষ রাশির জাতক বা জাতিকারা এই আগস্ট মাসে। তো বন্ধুরা, আজকে এতটুকুই। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।